ولقد ذرانا لجهنم كثيرا من الجن والانس لهم قلوب لا يفقهون بها ولهم اعين لا يبصرون بها ولهم اذان لا يسمعون بها اولئك كالانعام সুরায় আরাফ নয় পাড়া আল্লাহ বলেন অধিকাংশ জিনার মানুষের জন্য আমি জাহাঙ্গ নাম অবদারিত করে রাখলাম কম না বেশি কথা খেয়াল করেন না কম না বেশি অধিকাংশ মানুষের জন্য জাহান নাম অধিকাংশ জিনের জন্য আমি জাহান্নাম বানায় রাখলাম তারা কারা আল্লাহ বলেন এদের কলব আছে কিন্তু কলব দিয়া তারা চিন্তা ফিকির করে না ওয়ালাহুম আয়ুনু লা ইয়াবসিরুনা বিহা এদেরকে আমি আল্লাহ চোখ দিয়েছি চোখ দিয়া দেখে না ওয়ালাহুম আযানুল লা বিহা আমি আল্লাহ এদের কান দিলাম কান দিয়া তারা শুনে না এদের حالাত কেমন আল্লাহ বলেন উলা ইকা কাল এই সমস্ত মানুষগুলো হলো চার পাওয়ালা জানোয়ারের মত চতুষ্পদ জবাব দেন না না বালহুম আদাল এরা জন্তুর মতো না তার থেকেও খারাপ কুকুরের থেকেও খারাপ গরুর থেকেও খারাপ বলে কারণটা কি একটা মানুষের দাম তো বাড়াইলেন মানুষের সম্মান তো আল্লাহ দান করলেন মানুষের তো আল্লাহ সুন্দর করে বানাইলেন আবার কেন বলে এরা চার পাওয়ালা জানোয়ার থেকে খারাপ الله تنجي من شر جنگا قيل كوران قرآن كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم ورزقناهم من الطيبات وفضلناهم على كثير من, من আল্লা বলেন অবশ্যই মানুষ জাতিকে আমি সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ মর্যাদা দান করেছি আমি আল্লাহ কুদুরতের দ্বারা জমিনের মধ্যে চলার মতো উত্তম বাহনের আয়োজন করেছি চলার মতো আমি আল্লাহ বাহনের ব্যবস্থা করেছি আমি আল্লাহ এই মানুষ জাতির জন্য উত্তম খানার আয়োজন আমি আল্লাহ করেছি কুকুরে নাপাক খায় মানুষের আমি করে দিয়েছি আমি আল্লাহ মানুষের জন্য হালাল খানার আয়োজন করেছি যেই শরীরের জন্য অনেক উপকার হবে খানাটা কলবের শক্তি বাড়াবে শরীরটাকে তাজা রাখবে ওবান্দা হালাল খানা তোমার জন্য বানাইছি গরুর গোশত হালাল উটের গোস্ত হালাল মুরগির গোস্ত খাও হালাল নদীর মধ্যে কোটি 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 ধরনের মাছ বানাইলাম আমি পাক কেমন খানার আয়োজন করেছি পৃথিবীর কোন প্রাণী এই খানা কখনো পায় না তোমাদের খানার অংশ জুটা যেটা থাকে শুনি আমি তোর জুটা তারেও ফালাইয়া দেই নাই আমি আল্লাইন করে দিলাম অনবি বলে দেন ওই মুমিনের খানার পরের জুটাটা যেন পানির মধ্যে না ফালায় এই জুটাটা শুকনা জায়গায় ফালাবি এই জুটা খাবে জিনেরা এই জুটা খাবে বিড়াল এই জুটা খাবে কুকুর এই জুটা আমি অনর্থক ফালানের ব্যবস্থা করি নাই তুমি যেটা ফালাইয়া দেও এইটাও আর একটা মাখলুকের পেট ভরার কারণ দেখো যা আলো মে আয়ে মুহতার মুস্তফা কি উম্মতি খায়রুল আল্লাহ এত সম্মান আমাদের দান করেছেন আমাদের মত দামি জমিন ও আসমানে কেউ নাই আল্লাহ বলেন গোটা মখলুকাত আমি তোমাদের পায়ের নিচের গোলাম বানায় দিলাম একটা কুকুরের সাথে তুমি শক্তি দিয়া আগাইতে পারবা না কিন্তু দেখছনি কুকুর তোর কেমন গোলাম বানায় দিলাম কুকুর সারাটা দিনরাত মালিকের গোলামি করে বাড়ি পাহারা দেয় মানুষ নাইট গার্ড করে সিকিউরিটি গার্ড এই রকম পাহারা দেওয়ার ক্ষমতা নাই রাতের ঘুমায় ডাকাতাইসা দরজা ভাঙ্গিয়া মাল নিয়ে যায় রকম ঘটনা শোনার বাংলায় আছে না নাই কিন্তু দেখ কুকুর ঘুমায় না দরজার সামনে হালকা দুই পাও বাঁকা করে চোখটা বন্ধ করে হালকা ঘুমায় একটা পাতাও যদি পরে কুকুর ঘেউ ঘেউ করে আওয়াজ দেয় অন্য বিড়াল হেঁটে গেলে আওয়াজ দেয় আওয়াজটা দিলেই ঘরের মালিকের কান সজা হয়ে যায় মালিকের মধ্যে আবার মহিলাদের কান সজা আরো বেশি মহিলা বলে কুকুর চিল্লে কেন তাকাইয়া দেখো সারাটা রাত এই কুকুর তোমার বাড়ি পাহারা দিল সকাল বেলা নাস্তা দিলা নারে রে কুকুরকে যেই কুকুর মালিকের পাহারা দিয়া নিরাপদে ঘুম পড়ায় রাখলো মানুষ পাহারা দেয় বেইমানি করে আরে মানুষ কত বড় বেইমান এই মানুষ পাহারা দিয়া আবার টাকা খাইয়া মালিকের গলায় চুরি লাগানোর ব্যবস্থা করে দেয় কিন্তু কুকুর কারো সাথে বেইমানি করবে না সারাটা রাত মালিকের বাড়ি পাহারা দেয় সকালবেলা কখনো কোনো মালিক নাস্তা দেয় না ওই মালিক দুপুরে খায় কুকুরের কোনো খানা দেয় না ঘরের ময়লা হাড্ডি যা বেঁচে থাকে ফালায় দেয় কুকুর তা বানান দিয়া চেটে চেটে খেয়ে জীবন চালায় কুকুর কখনো একদিনও রাগ করিয়া মালিকের কামড় দেয় নাই মালিকের সাথে বেয়া করে নাই ওই কুকুর কখনো বেয়াদুবি করে নাই পাহারা দা সারিয়া ঘর থেকে চলে যায় নাই বাড়িতে নতুন মেহমান নিয়া মালিক যখন ডুবতেছি কুকুরের চোখের পাওয়ারে বেজে গেল নতুন মানুষটা কেন ডুবতেছে এই মানুষটারে চিনি না কুকুর একটা তোর দিয়া ঘেউ ঘেউ করে আওয়াজ দিল মালিকেরে বুঝাইল নতুন লোকটাকে তোমার বন্ধু না দুশ্মন আগে পরিচয় দাও মালিক ভাই খবরদার কিছু বলবি না আমার বাড়ির মেহমান কথা বলতে না বলতে কুকুর লেসটা গুটাইয়া ঘেউ ঘেউ বন্ধ করে মাথা নত করে দেয় বিনিময় মালিক একটা টাকাও দেয় না তিন বেলার খানাও দেয় না এই কুকুর মালিকের এত গোলামি করলো এই কুকুর মালিকের থেকে কিছুই পেল না আর আল্লাহ বলে আমি তোর মালিক বল আমি তোরে কি না দিয়েছি আমি আল্লাহ তোকে পাঠাবার আগে তোর চলার মতো রাস্তার আয়োজন করে দিলাম খানার ব্যবস্থা করে দিয়েছি ঘুমানোর জন্য বান্দা কেমনে ঘুমাবি তোষক বানাবি শরীরটা শক্ত জায়গায় রাখলেও তেমন ক্ষতি হবে না কিন্তু মাথাটা নরম জায়গায় রাখা লাগবে আমি আল্লাহ তোর মাথাটাকে নরম জায়গায় রাখার জন্য আমি কুদরতের দ্বারা গাছের মধ্যে তুলার আয়োজন করে দিয়েছি কাদের কুদুরত্ব দাঁড়ি বারকামাল আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল তুহি তাদের জলিলুল্লা জাহাদার বহর হালে তুহি আল্লাহ রব্বুল আলমিন বলেন এরে গুলাম আমি আল্লাহ বড় আদর করে তোমারে বানাইলাম আমি আল্লাহ তোমার সব আয়োজন করে দিলাম আমি মালিক তোমার থেকে কিছুই নেই নাই সব শুধু তোমার দিতেই থাকলাম চাওয়ার আগে দিয়েছি তুমি মায়ের গরবে আসার জন্য কখনো আমার কাছে বলো নাই মালিক তুমি আমাকে দুনিয়ায় পাঠাইও আমি আল্লাহ করে মায়া করে মায়ের গরবে না পাপ পানির থেকে সৃষ্টি করেছি আমি আল্লাহ তোর চেহারাটা শুন সুন্দর করে বানায় দিলাম রে গোলাম মায়ের গরবে তোর মতো আরো কত সন্তান বানাইলাম পাঁচটা ভাই বোন তোর মায়ের গরব থেকে পাঠাইলাম দেখ তাকাইয়া তোর চেহারাটা এত সুন্দর তোর আর চারটা ভাই বোনের চেহারার সাথে তোর চেহারার কোন মিল নাই তোর কণ্ঠ এত সুন্দর অন্য ভাই বোনের কণ্ঠ এত সুন্দর করে বানাই নাই এরে দেখ একই মায়ের গর্বের তোরা পাঁচটা ভাই নজর করে দেখছ তোর বোনেরা বিয়া হয়ে গেছে কিন্তু জামাইটা বেশি ভালো না কত বোনেরা কত জামাই বাড়ি কষ্ট করে জীবন চালায় কামাই রুজি তেমন নাই আবার তোরারও চারটা ভাই আছে তারা কষ্ট করে জীবন চালায় এর মধ্যখান দিয়া আমি তোর মতো চাকরির ব্যবস্থা করে দিলাম মেধা তোর বুদ্ধিজীবীর দিলাম চার ভাই বোনের মধ্যে সম্মানিত করছে করে নাই আমি আল্লাহ করেছি আমি আল্লাহ পাক এত কিছু দিলাম বিনিময়ে তোর থেকে আমি কিছুই চাই নাই সরকার বিদ্যুৎ দিয়া মাসে মাসে বিল নেয় আবার যদি দেরি করো জরিমানা নেয় সরকার রাস্তা বানাইয়া ট্যাক্স আদায় করে নেয় ব্রিজ বানাইয়া ব্রিজের টোল আদায় করে নেয় সরকার পানি দিয়া পানির বিল নিয়ে নেয় আল্লাহ কয় আমি কেমন সরকার জানোনি আমি আল্লাহ সব আমার বান্দা বান্দির জন্য বানায়ে দিলাম আমার সূর্যের আলোটা ফ্রি ভাবে ব্যবহার কর মরণ পর্যন্ত একটা টাকা বিল দেওয়া লাগবে না রে বাবা আমার দাওয়াত টাকাও বিল দেওয়া লাগবে না রে সরকার তোর থেকে পানির বিল নেয় আমি আল্লাহ গোটা দুনিয়ার তিন ভাগ পানি তোরে ফিরি দিয়ে দিলাম একটা পানির বিল লাগবে না দোকান থেকে একটা বোতলে পানিটা নাও পনেরো টাকা দিতে হয় আধা লিটার বোতলের পানি ওই পানিটাও ডাক্তারেরা কয় এই পানিটা শরীরের জন্য এক যাস না ভেজাল আছে আল্লাহ কয় আমার পানি কত দয়ার পানি ও বান্দা নদীর পানি তো দিলাম সমুদ্রে দিলাম পুকুরে দিলাম আবার তোর ফসলটা তাজা রাখার জন্য আলাদা বৃষ্টির ব্যবস্থা করে দিলাম আমি যদি বৃষ্টি এক বছরের জন্য বন্ধ করে দে দুনিয়ার কারো পাওয়ার নাই নতুন করে বৃষ্টি দেওয়ার মতো আমি আল্লাহরে তুই এখনো চিনলি না আমি কেমন দয়ার মালি একটা কুকুর মালিকের জীবন দেয় মালিক ওরে আমি তো আমার পরিচয় দিয়েছি আমি কেমন মালি তোরা নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া তো আমার পরিচয়টা তোরা শুরু করিয়া নাও আলহামদুলিল্লাহ আ। الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين

বাচ্চা বাসার ভিতরে তিন দিন পর্যন্ত বাচ্চার কাছে মাও যায় না বাবাও যায় না কারণটা কি বলে কাক যখন বাচ্চা দেয় ওর শরীরটা থাকে সাদা কোনো পশম নাই এইটাকে মা ভয় পাইয়া কাছে যায় না বাবাও ভয় পাইয়া বাচ্চাটার কাছে যায় না এরে আল্লাহ তখন কি করে এই বাচ্চা তো বড় অসহায় এই বাচ্চাটারে কে খাওয়াইবে আল্লাহ তালা খোলা ময়দানে একদল পোকা বানায় রাখছি ও পোকা মাকড়েরা তোরা দানা দিসি উড়িয়া উড়িয়া ওই কাকের বাচ্চার বাসায় গিয়া হাজির হ যখন ওই পোকা মাকড় গিয়া দানা মেলে উড়িয়া উড়িয়া গিয়া কাকের ওই বাচ্চার পিঠে পড়ে ওইগুলো এত দুর্বল হয়ে যায় বাচ্চাগুলো ওই পোকা টোকাইয়া ঠোঁট দিয়া দিয়া তাই তিন দিনের মধ্যে শরীরের সাদা অংশগুলো কালো কালো পশম উঠে যায় যখন পশম উঠে তখন মায়ের ভয় চলে যায় তিন দিন পরে এবার মা বাবা ইসা বাচ্চারে খানা দেয় এই তিন দিন পর্যন্ত আখের বাচ্চা মা খানা দিল না বাবাও খানা দিল না কে দিয়েছে যে দিয়েছেন তিনি হলেন আমার আল্লাহ তিনি আমার রব রব্বি আল্লাহ লা ইলাহা গয়রুহু ওয়া নাবীহি মুহাম্মদ أرجو كفرانا ما نعفوا عنده مقتدى نبي وصحبه نجوم للهدايا في زمان মানুষ যখন ঘুমায় আমরা তখন সফরে সফরে গাড়িতে দৌড়াই খানার টাইম নাই ঘুমানোর টাইম নাই আপনারা জানেন অসুস্থতার মধ্য দিয়ে দৌড়াইতেছি আল্লাহর মোহাব্বত দিয়া পায় হাত রেখে বিনয়ের সাথে কথা বলতেছি ওরে ভাই কাউকে আঘাত করার জন্য কথা বলিনা রে বাবা কারো হিংসা লাগাইয়া বলি না কিন্তু আমার নবীর কেউ বাজে কথা বলবে ইসলাম নিয়া বলবে কোরআন বলবে তখন হুশ থাকতে চুপ করে থাকবো না কারণ চুপ করে থাকলে হব আমি বড় মুনাফি এই জন্য একটু আগে বলেছি আও ব্যানার লাগাইয়া উন্নতের ধোকা দেয় না ওয়ালারা ইসলামের ব্যানার লাগাইয়া উন্নতের ধোকা দেয় না কিন্তু সমস্যা যারা ইসলামের ব্যানার লাগাইয়া বলে আমরা আপডেট ইসলাম চাই এরপরে বলে ময়দানে নাইমা বক্তা সাজিয়া বলে নবীরাও ভুল করেছেন যখন এই কথা কানে আসে তখন আর সহ্য করা যায় না দুনিয়ার সব সহ্য করে নিব আমার মদিনা ওয়ালার ব্যাপারে কোনো কথা মেনে নিতে পারবো না নবী ইসলামের নাম ব্যবহার করে উম্মতের থেকে ধান্দাবাজির নিয়তে ময়দানে প্রবেশ করেছে এদের থেকে ঈমান আমল বাঁচাও আমরা আপডেট ইসলাম চাই না আমরা মদিনার একমাত্র ইসলাম চাই ও কুতালিবার মুসলমান আল্লাহ সাক্ষী রেখে কি বলে আপনারা আপডেট ইসলাম চান নাকি মদিনার ইসলাম চান মদিনা নাম কত সুন্দর পারলাম না মদিনায় যাইতে মনে কার আল্লাহ কবুল করেন বলে না আমি মদিনায় যদি যেতে চান নবীর সুন্নতের মালাটা গলায় লাগাবেন আর একটা ছোট্ট আমল যদি করতে পারেন খোদার কসম হজ না করা পর্যন্ত আপনার মরণ হবে না কথার কথা করবেন নি হুদা বইলে লাভ আছে করবেন এশরাক নামাজ পড়া লাগবে কোন সময় ফজরের পরে সূর্য ওঠার পরে চার রাকাত নামাজ বারাকাত যদি জরুরত থাকে কমপক্ষে দুই রাকাত যারা পড়বে এদের হজ আল্লাহ কুদরতি জিম্মায় করার ব্যবস্থা করায় দিবে आरोबेरे उबल हवा पी में क গজল এখন তো গজল গানের সুর হয়ে গেল বাবা এমন গজল গাবি দিলটা নরম হবে চোখে পালিয়ে আসবে আর এই হয় না কণ্ঠ বাজাইলেই হবে না বান্দার আমল যত সুন্দর হবে তার জবানের আওয়াজ তত মজাদার হবে আমি তার এত শব্দ শুনতে পায় তখন তার খানা গুম হারাম হয়ে যায় আমার নবীদেরকে ভুল বল বা বিভ্রান্ত করার জন্য বক্তা সাজিয়া উন্মতে থকা দিবা এটা সাধারণ মানুষ না বুঝলেও ওলামায় দেওবন্দিরা বুঝবেন আর ওলামায় দেওবন্দিরা বা তেলের বিরুদ্ধে আন্দা এরপরে বলে কোরআন শরীফের মধ্যে জাল আছে জাল আরো আস্তে করে বলেন যুবকদের পা হাত রেখে কেবল ফিরে যুবক বা ও দুটো আগাইয়া যদি আমি ভুলে থাকি আমাকে ধরাইয়া দে আমি তো বা করে নিব বারোটা মাস ফজরের পরেও বয়ান পরেও বয়ান মাগ্রিবের পরে আসরের পরে এসার পরে এত বয়ান করি সারা দেশের মধ্যে আরে ভাই পায়ে ধরে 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 বয়ান করি এরে ভাই এত বিনয়ী হইয়া বলি ও ভাই কোন কথা জোরে বললাম কিনা কষ্ট লাগলো কিনা বারবার ক্ষমা চাই আবার বলি আল্লাহ করে এত হইয়া বয়ান বয়ান ধরে ধরে করিয়া কি বুঝাই এই কথা তো বলি না বলিনা করলি মাথায় না দিলে গুণা হবে বয়ান করে তো এই কথা বলি না কৌমি মাদ্রাসায় না পড়লে গুণা হবে বয়ান করে তো এ কথা বলি না স্কুল কলেজ আলিয়ে পড়লে গুনা হবে বয়ান করে তো কথা বলি না চরম নাই না গেলে গুণা হবে উজানি না গেলে গুণা হবে বরং সব বয়ানের মূল কথা দুইটাই বলি ভাই দুনিয়ার জমিনে যতদিন হায়াত পাব গোলামি করব আল্লাহ আদর্শ মানব মদিনা আমার এই দুই কথা একমত বলেন আমরা গোলামি করবো কার আদর্শ মানব মদিনার আর কারো আদর্শ মানা যাবে অতএব আমরা মদিনার আদর্শের গুলামি করব ওই ইসলাম জীবন নিয়ে বাবা যেই আপডেট ইসলামে বলে নারীদের চেহারা খোলা রাখবা ওই ইসলাম আপডেট আমরা চাই না আমরা মদিনার ইসলাম চাই সেই আপডেট ইসলামের বক্তায় কয় নবী উম্মি উম্মি মানি অক্ষর জ্ঞানহীন অক্ষর জ্ঞানহীন শব্দের স্বাভাবিক সহজ অর্থ হলো মূর্খ আমার নবীকে যারা মূর্খদার কাতারে নিয়ে বয়ান করবে আমরা এমন আপদে দ্বীনাম মানতে চাই না